সবার আগে গলে, মায়ে ছুলে মরে, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তরটা হবে লবণ। এক জোয়ান নাচে 32 জোয়ানের ঘরে, বলুন তো উত্তরটা কি? উত্তরটা হবে জিভ। ছোটবেলায় লম্বা, বড় হলে বেটে, বলুন তো আমি কে? এখানে উত্তরটা হবে মোমবাতি। কি তুমি ভাঙতে পারো, না তুলে না ফেলে? উত্তরটা হবে প্রতিজ্ঞা। তিন অক্ষরে নাম আমার, মাঝের অক্ষর বাদ দিলে খেতে লাগে মিষ্টি, বলুন তো আমি কে? উত্তরটা হবে চিরুনি, মাঝের অক্ষর বাদ দিলে হবে চিনি। আমার শাখা আছে, কিন্তু আমার কোনো কাণ্ড বা পাতা নেই, বলুন তো আমি কে? এখানে উত্তরটা হবে ব্যাংক। ব্যাংকের শাখা থাকে, কোনো কাণ্ড বা পাতা থাকে না। কে কথা বলতে পারে না, কিন্তু কেউ কথা বললে তার উত্তর দিতে পারে? সঠিক উত্তরটা হবে প্রতিধ্বনি।
পৃথিবীর কোন জায়গায় নদী আছে কিন্তু জল নেই, জঙ্গল আছে কিন্তু গাছ নেই, শহর আছে কিন্তু বাড়ি নেই? সঠিক উত্তরটা হবে ম্যাপের মধ্যে। এটি পালকের মতো হালকা, তবুও কেউ এটিকে বেশি সময় ধরে রাখতে পারে না। বলুন তো কি? সঠিক উত্তরটা হবে নিঃশ্বাস। এমন একটি কাপের নাম বলুন যে কাপে কোনো চা বা জল কিছুই খাওয়া যায় না। সঠিক উত্তরটা হবে বিশ্বকাপ।